বাংলাদেশের আইনজীবীদের উপর হামলায় ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে আইনি সহায়তার দাবিতে বিক্ষোভ দেখিয়েছে আলিপুর আদালতের আইনজীবীরা। যদিও সব রকম হুমকি উপেক্ষা করে বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণর হয়ে সওয়াল করছেন সেদেশের বর্ষিয়ান আইনজীবী রবীন্দ্র ঘোষ। ওকালতনামা জমা না দেওয়ায় চিন্ময় কৃষ্ণের জামিনের মামলার শুনানি বুধবার খারিজ হয়েছে। এরপরেই হামলার মুখে পড়তে হয়েছে আইনজীবী রবীন্দ্র ঘোষকে। এরপরেও অবিচল রবীন্দ্র ঘোষ বৃহস্পতিবার ওকালতনামা নিয়ে আদালতে গিয়েছেন। এই অবস্থায় বাংলাদেশের আইনজীবীদের ওপর হামলার প্রতিবাদে আলিপুর আদালতের বার অ্যাসোসিয়েশনের তরফে মিছিল করে বিক্ষোভ দেখিয়েছেন আইনজীবীরা। এখনই হামলা বন্ধ না হলে এই আন্দোলন দীর্ঘ হবে বলে জানিয়েছেন আইনজীবীরা।
এই হিন্দু মুসলমান বলে না, যে কোনো সম্প্রদায়ের উপর আঘাত আসলে আমরা তার প্রতিবাদ করি। কারণ আমরা মনে করি যে কোনো রাষ্ট্রের বা রাজ্যের পরিবর্তন বা যে কোনো অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে আইনজীবীরা সবার প্রথমে অগ্রণী ভূমিকা পালন করে। আমরা মনে করি আইনজীবীরা যে যে কোনো রাজ্যে বা রাষ্ট্রেই আইনের শাসন কায়েম থাক, কারণ মানবাধিকার প্রতিষ্ঠার জন্য আইনজীবীরা লড়াই করে, সেই লড়াই আমাদের জারি থাকবে।
কোনো আইনজীবীর ওপর কোনো আক্রমণ, আমরা আলিপুর কোর্টের আইনজীবী যারা প্র্যাকটিস করি তারা কখনোই এটা মানব না। কোনো জায়গায় আইনজীবীরা আক্রান্ত হলে তার প্রতিবাদ হবে।